মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী রনি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, শাহজাহানপুর উপজেলা বিএনপি। আমরা এখানে আসছি, আপনারা জানেন যে আমাদের বহুল প্রতীক্ষিত আকাঙ্ক্ষিত নেতা জনাব তারেক রহমান আসছেন আজকে। আমরা তাকে ভালোবাসি। আপনারা যদি ক্যামেরাটা মুভ করেন যে আমাদের নেতাকর্মীরা এখানেই 2-3 দিন যাবৎ ঘুমাচ্ছে, শুধু ভালোবাসার বহিঃপ্রকাশ। এটা কিন্তু কোনো অর্থের বিনিময়ে, কোনো কিছুর বিনিময় হয় না, ভালোবাসা। উনি ঘুমাচ্ছেন, আমরা পর্যায়ক্রমে শুধু এইভাবে কেউ ঘুমাচ্ছি, কেউ খাচ্ছি, কেউ আবার অবস্থান নিয়েছি। এটা শুধু ভালোবাসি, আমরা শুধু তাকে ভালোবাসি, ভালোবাসার জন্য এইটা। আর আপনারা জানেন আমাদের বগুড়া শাহজাহান বগুড়া থেকেই উনি নির্বাচন করবেন। আমরা আমাদের আলাদা একটা তাদের রেসপেক্টেবলের জন্যই আমরা তাকে মেসেজ দিতে আসছি। বগুড়ায় কয়েক লক্ষ নেতাকর্মী আমরা আসছি যে তারেক রহমানকে আমার বগুড়ায় আপনার জন্য নিরাপদ আশ্রয়স্থল, আপনি চলে আসুন। এই মেসেজটা দেওয়ার জন্যই আমরা লক্ষ লক্ষ নেতাকর্মী এখানে এসেছি। ধন্যবাদ। আমাদেরকে তো আলাদা একটা অনুভূতি আছে এই ভালোবাসার, শুধু আমাদের কেন, আপনারা দেখছেন বাংলাদেশের 18 কোটি জনগণের মধ্যে এই 300 ফিটে প্রায় 2 কোটি জনগণ আসছে, অবশ্যই তাকে ভালোবাসার জন্যই আসছে। ধন্যবাদ আপনাকে। 17 বছর আসতে পারে নাই, আমাদের ফেসিস্ট স্বৈরাচার সরকার ছিল, আর এখন নিরপেক্ষ একটা সরকার, নিরপেক্ষ শাসন ব্যবস্থা হওয়ার কারণেই আমরা জাতীয়বাদী দল আমরা একটা অবস্থান নিতে পেরেছি এবং ওনারা মানে আশ্বস্ত স্থল তৈরি করতে পেরেছি, যেটা আমরা বিগত ফাঁসির সরকারের সময় পারতাম না। আমাদেরকে মামলা হামলা এবং ওনার প্রতিও তো মামলা হামলা ছিল, আপনারা জানেন।
আপনি কি মনে করেন আগামী নির্বাচনে সরকার সুষ্ঠু শান্তিপূর্ণভাবে?
দলের অবশ্যই বার্তা আছে। আপনারা জানেন 31 দফা ঘোষণা করেছেন তারেক রহমান, তারপরে জানেন ফ্যামিলি কার্ড করেছেন, তারপরে কৃষি কার্ড, তারপরে স্বাস্থ্যসেবা এবং মসজিদের জন্য ভাতার ব্যবস্থা, এটা আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সব 31 দফার মধ্যে আবার যা মানে তারেক রহমান 8টা মানে সুবিধা, জনগণের সুবিধার কথা উল্লেখ করেছেন। এই জন্যই বা জাতীয়বাদী দলকে মানুষ পছন্দ করবে, আমি বিশ্বাস করি।